আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। আজকেরটা হচ্ছে প্যাডেল হুইল, এই যে দেখতে পাইতেছেন চার পাকার। এটা তিরিশ ডিসমেল, পঁয়ত্রিশ ডিসমেল, মানে এক চল্লিশ পঞ্চাশ ষাট ডিসমেল পুকুরের মধ্যে মানে একটা ব্যবহার করলেই হয়। মানে পুরা ডাবল ডাবলেরও বেশি মাছ মানে চাষ করা যায় এটা দ্বারা। তো এখানে এই পুকুরে এটা হচ্ছে পঁচিশ ডিসমেল। তো এটার মধ্যে আর কি এটা লাগানো হয়েছে, আর কি ডাবল মাছ এটার মধ্যে দেওয়া হয়েছে অলরেডি। একটা ছোট ইয়ে আছে অক্সিজেন ইয়া, ওই আগের ভিডিওতে বলছিলাম সেই অক্সিজেনগুলো, তো এখন ওইটা দেওয়া হচ্ছে। তো ওইটা দিলে হয় কি মানে মেডিসিনের পরিমাণ কম লাগে, মানে পানিতে কোনো দূষিতই মানে ব্যাকটেরিয়া ইয়ে হতে পারে, জন্ম নিতে পারে না, তার কারণে আর কি ওইটা। বাট এটাও ভালো, মেডিসিন একটু লাগে, তারপরে এটাও ভালো, এটা একটু সাশ্রয় আছে। এটা আবার মানে ওইটা চলতেছে, ওইটা এক হর্সের মোটরে, আর এগুলা মানে চারটা আর কি চালানো যাবে আর কি। তো এটা একটু বিল বেশি উঠবে বিল, মানে বিদ্যুৎ বিল। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তার একটা প্রোডাক্ট দেখাচ্ছি, মানে তৈরি করা হয়েছে এটা। তো এটা ফিটিং করা হয়েছে কিছুক্ষণ আগে। তো এখন এটা আর কি এই পুকুরে লাগানো হবে। এখানে মানে ষাট হাজার শিং আছে, আর সাথে কিছু মানে এমনি পোনা টোনা কিছু আছে যেগুলা মানে ছাড়া হয় না, বাট আগের মাছগুলো ছিল সেখান থেকে আর কি উৎপাদন হয়ে গেছে। তো এটা হচ্ছে এটা হচ্ছে এক হর্সের মোটর। এগুলো সব চায়না থেকে ইনপুট করা। তো এটাই করতে হলে চারপাশে চারটে বাঁশ লাগবে, ওই যে দেখতে পেলেন। তো এটা দেখাচ্ছি আর কি এটা ফিটিং করার সময় কীভাবে ফিটিং করতে হবে। তো এগুলো এবার আর কি নিজেরা ইনপুট করা করতেছি, তার কারণ হচ্ছে যে বাংলাদেশে যে কয়েকটা মানে অল্প কিছুই আছে ইম্পোর্টার আছে, কিন্তু অত্যাধিক দাম রাখে। তো সবার আর কি যারা নতুন ইয়ে আছে ব্যবসায়ীতে আগ্রহী মাছ মৎস্য চাষে, তাদের মানে এটা আর কি ইয়ে হয় না আর কি, তাদের অ্যাবিলিটিতে হয় না, তার বাজেটের মধ্যে আসে না। তার কারণে আর কি আমাদের আর কি এই এটা প্রচেষ্টাটা আর কি বড় ভাইয়ের, মোহাম্মদ শরীফুল ইসলাম ভাইয়ের। তো তো ভাই বললো যে যদি আমরা হয়তো বা করতেছি, কিন্তু এটা তো যারা নতুন করবে তাদের কারণ তাদের আর কি সম্ভব না, সে কারণেই ভাইয়ের নিজস্ব একটা ইয়েতে এগুলো ইম্পোর্ট করা হচ্ছে এবার। তো যেটা কিছুক্ষণ আগে আর কি ফিটিং করা হলো। আমাদের প্রত্যেকটা পুকুরে একটা করে আছে। তো এগুলা এখন অ্যাভেলেবেল আছে, দুই পাখা, চার পাখা, ছয় পাখা, বারো ষোলো পাখা পর্যন্ত, যে যেটা চায়। বড় পুকুরগুলাতে যেমন লাগে, যেগুলো বড় হ্যাচারি আছে, বিশ পাখি পনেরো পাখি এরকম, তো সেগুলোতে বড় বড় ওগুলো লাগে। তো আপাতত আমাদের পুকুর অত বড় না, বাট আমরা দ্বিগুণ মাছ চাষ করতেছি এগুলোর মধ্যেই, পঞ্চাশ ডিসমিল ষাট ডিসমিল। তো সামনে ইয়াতে সামনের মাস থেকে আর একটা পুকুর খনন করা হবে, ওটা দশ পাখির মতো হবে, বড় পাঁচশো ডিসমিলের মতো হবে আর কি, এটা প্রায় সাড়ে চারশো পাঁচশো ডিসমিল। তো এই বড় মানে যারা নতুন শুরু করছে মৎস্য চাষ, যারা ইয়ংস্টার যারা আছে তাদের জন্য আর কি এটা ইনপুট করা, যাতে নতুন ব্যবসায়ীরা যাতে একটু, এবং পুরাতনও যারা আছে তাদের জন্য একটু কম দামে একটু সাশ্রয়ী যেন জিনিসগুলো পায়। তো এখন এগুলা ডিরেক্ট ইনপুট আমরা ইনপুট করি চায়না থেকে, তো দ্বিতীয় কোনো ইয়ে নাই, সে কারণে একটু দামটা কম পাবেন। আর এখন যে পরিস্থিতি আমাদের বাংলাদেশের, সেহেতু আমাদের মনে হয় না মানে কোনো এক ডিসমিল জায়গা পর্যন্ত আমাদের ফালিয়ে রাখা উচিত। তো যে যা বললাম আর কি, এটা ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা মানে উপরে পার্টসগুলো আর কি ইয়ে আছে, এখন ফিটিং করে এখন পুকুরে কীভাবে ফিট করতে হয় সেটা দেখবেন আপনারা।
হ্যাঁ মামু, আইটা মামু হেসে দিয়ে কাঁথা দিবেন নাকি?
পুকুরে প্রায় ষাট হাজার মানে শিং আছে, তো তো শিংয়ের পুকুরে একটু হাঁটাটা ডিফিকাল্ট। এই তো ভিউয়ার্স, এই যে এখন এটা ফিট করতেছে আমাদের শ্রদ্ধেয় রফিক কাকা, তো ওনার হাতেই পুকুরের মানে সবগুলা পুকুরের এই মেশিন লাগানো।
এই করেন, ওই যে একটু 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 বড় করে নেবেন না, হালকা একটু বড় লাগবে এতটুকু।
মালটা মনে হয় ক্যাপিং করার সময় হয়ে গেছে।
ক্যাপিং করে ফেলে তুমি?
ক্যাপিং করলে তো মালটা কালার সুন্দর হবে। দেখি জিগাই এলে না বুঝা করে পরে দেখো ধাবা লাগে বইরে যাবো পরে।
হ্যাঁ শুনলাম, তারপরে কইরা ফেলাম নি একদিনেই সবটি ধরে।
হুম, এতটুকু লিখে হয়ে গেল না, যাত্রা ভালো হয়ে গেছে। দুটো তিনটা পাঁচটা।
ওটা শক্ত আছে।
কোনটা ওটা দিবেন?
এটা ইনাকে তো ওই থাকি রে
খোটা শক্ত মধ্যে দিব না, উষা যাবো উষা যাবো উষা যাবো, একদম মাথায় মাথায় দিতে হইব।
নাই উঁচাতে তো দম মাথায় তো দেবো, গিরোটা দিয়ে নেই।
তাহলে লাগে বাঁশটা উঠাই দেই,
এই ব্যাগ জায়গায় খালি পাট বানিয়ে নিছে, কাঠ বানাই বলছে আঙ্কেল।
দেন দেন ফেঁকে দেন উপরে। একটু সুতা দেই, একবার বান্ধা নিয়ে যান। এদের আসি সুতা কই আবার অনেকে
এটার চারপাশে চারটি খোঁটা লাগবে বাঁশের, মজবুত একটু।
মুড়ে মুড়ে বন্ধ ওরা তো খুশি দিয়ে নিয়ে তাই না?
রাশি
হুম
সন্ধ্যা হয়ে গেল না?
এই যে খোটার মধ্যে উঠাই দিলে তার দুটা লোক একটা ছোট বড় হয়ে গেল।
ডালটা একটা পেঁয়াজ কথা উঠে
আজ দেন বান্ধেন কাকা, খোটার গাড়েন আগে।
রবেন
আটটু আটটু পূবে গাড়েন খোটা, আটটু পূবে গাড়েন, আটটু পূবে গাড়েন কাকা, আটটু পূবে গাড়েন খোটা,
না
আটটু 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 পূবে দেন, বাস বাস হ্যাঁ গাড়েন গাড়েন।
ভাই তুমি কি
হ্যাঁ, পশ্চিম দিকে দাও তোমার ডার একটু,
তোমারটা পশ্চিম দিকে দাও কাকা। মামু।
কোনাইছে করে টান টান এখন
হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়েছে। গারো।
সেগার ধান রে
তাই না?
হ্যাঁ বুঝলি
হ্যাঁ, তোমার একটু দেয় নেই।
হয়েছে, আর লাগবো না।
মিস্টার রাশি সেখানকার একজন বড় কর্মকর্তা।
এটা দিও না,
বডি বিল্ডার
তো এটার কাজ শেষ, লাগানো আর কি হয়ে গেছে। তো এটা স্টার্ট করে দেখা যাক কি হয়।
আগে ঘটনা করে নিয়ে তার সাথে আবার বান্ধব হুক তুলিয়ে তারপর
তো ওই পাশের পুকুরেরটাও দেখতে পাইতেছেন, এটা স্টার্ট হয়ে গেছে দুইটা মেশিন একসাথে। এই হচ্ছে এর কাজ। তো দেখতে পাইতেছেন কি পরিমাণ পানি উত্তোলন করে, পানিটার পুরা মিক্সচার করে ফেলায়, মানে কোনো ব্যাকটেরিয়া, ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে না। এর কারণে মেডিসিনে কম, মেডিসিনের পরিমাণ খুব কম লাগে, আর অক্সিজেন তো আছেই যথেষ্ট পরিমাণ। তখন ইতিমধ্যেই দেখতে পাইতেছেন যে
বন্ধ করছে।
পুকুরের পুরো পানিটা চলা শুরু হয়েছে অলরেডি। তো এইভাবে পুকুরের পুরো পানি মানে চলবে, যেমন নদীর পানিতে যেমন স্রোত, এই স্রোতটা তৈরির জন্য মেন মানে হচ্ছে মেশিনটা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাপোর্টিং করতে থাকবেন আমাকে। আর যারা মাছ চাষে আগ্রহী, নতুন ইয়াংস্টার যারা, তাদের জন্য তো অবশ্যই স্বাগতম রইল। আর যারা যাদের এই মেশিনগুলো অবশ্যই প্রয়োজন, যারা মাছ আর কি ব্যবসায়িকভাবে মাছ চাষ করতে চান, তাদের জন্য অবশ্যই এটা অনেক, তারা অবশ্যই বুঝতে পারছেন ইতিমধ্যে যে কী পরিমাণ মানে কাজে দিতে পারে এই মেশিনগুলো। আর সাশ্রয়ী দামে পাবেন আমাদের কাছে, অ্যাভেলেবেল আছে দুই পাখা, চার পাখা, ছয় পাখা, আট পাখা, বারো পাখা, ষোলো পাখা পর্যন্ত, নো প্রবলেম।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই করোনার মধ্যেও সবাইকে একটু সবাই যার যার মতো সেফটি নিয়ে একটু সুস্থ থাকার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।